আছে এই তাবিজ, এই দেখেন তাবিজের নাম বিউটি, আপনারে করবে বিউটি। এই যে পান করা লবণ করা খাওয়ায়, এই যে শত্রুর কারণে পড়ে আছেন, এই যে ব্যবসা বিজনেসে বাধা লাগিয়ে গেছে গা, এই যে অশান্তি অজালারা আপনারা ছাড়তাছে না ভাইয়া। আমার জীবন আর কেউ পঞ্চাশটা টাকা কোনো ভাই দেওয়ার মতন আর একটা বস্তু বানিয়ে দিবেন, পঞ্চাশটা টাকা কোনো ভাই আমারে দিবেন মাজায় ধরার জন্য, কোমরে ধরার জন্য, এই যে পাতের জন্য, এই যে চাবানি কামরানি আছে, এই যে ভাই ঘন ঘন প্রস্রাব, এই যে প্রস্রাবে দলে, এই যে প্রস্রাবে ক্ষয়, এই যে প্রস্রাব করলে আপনার গাউটা ঝাঁকি মারে দাদা ভাইয়া।
ধান্দাবাজি ব্যবসা ভালোই হয়েছে, ধান্দাবাজি ব্যবসা,
এই যে তাবিজ আয়, আহা, এই যে ময়না, ময়না রে, এই যে ময়না, এই পাখি, এই যে সোনার ময়না পাখি, এই যে বর্ণ হলো কালো, এই যে পাখির মতন চেহারা, এই যে বর্ষির মতন দাঁত, এই যে ময়নার মতন দেখতে, এই যে ময়না আপনার গাও বন্ধ থাকবে, এই যে শরীরটা বন্ধ থাকবে, এই যে বান মাইরা দেয়, এই যে নষ্ট করে দেয়, এই যে পান করা লবণ করা খাওয়ায়, এই যে ব্যবসা বিজনেসে বাধা, এই যে ঘরের লোক পরের কোন ফলে গেছে গা, এই যে যে কোনো কাজে কর্মে যান একটা বাধা বিঘ্ন লাগিয়ে গেছে গা ভাই।
সোনা মায়না পাখি, ধান্দাবাজি ব্যবসা,
আমার আর কোনো দাদা দিবেন পঞ্চাশটা টাকা দেওয়ার মতন দাদা? আমার একটা মোবাইল নম্বর রেখে দিবেন দাদা, যে কোনো সমস্যা পড়ছেন আপনি আমার লগে যোগাযোগ করতে পারবেন।
ধান্দাবাজি ব্যবসা।
চুরি না কইরা চোরের বদলাম, দোষ না কইরা দোষী হয়ে গেছেন গা। এই যে মাজায় ধরা, এই যে কোমরে ধরা, এই যে ঘন ঘন প্রস্রাব, এই যে প্রস্রাবে জ্বলে, প্রস্রাবে ক্ষয়, এই যে নাবিকস্তটা তুলে দিয়ে গেলাম। অনেক লোক আছে কাকা, ওই আমার জীবন আছে জৈবন নাই, আমি মনের দুঃখে বনে কান্দি। এই যে চল্লিশ ইঞ্চি বডি আছে, একটা নারীর কাছে গেলে আপনার স্মরণ পেতে হয়। আমার গুরু বলেছে, জল ধাতু লক্ষণ, কমজোরিতার লক্ষণ, বনের রাজা বাঘ, দেহ রাজা ধাতু, ধাতুগ্রস্ত জিনিসটা প্রস্রাবে আগে পরে চলে যাবে। যত বড় নৌজওয়ান হন, একটা নারীর কাছে গেলে কাকা আপনার স্মরণ পেতে হবে ভাইয়া। আমার পঞ্চাশটা টাকা দিয়ে লজ্জাবতী তুলে দিব, শেখ শক্তি বৃদ্ধি করে ঘন প্রস্রাব বন্ধ করে আপনার জোয়ানিটা গোটা ঠিক রাখবে ভাইয়া। এই যে কট মাছের কাটা, এই যে মাজায় ধরা আছে, এই যে কোমরে ধরা আছে, এই যে বাতের ধরা, এই যে গিরায় গিরায় ধরা, এই যে সাবানি কামরানি, এই যে গিট গাছ খুলে গেছে গা, এই যে রাহু সান্দাল। আর এমনও মানুষও আছে সান্দালের মতন, আপনার যা খায় আপনার যা পরে, এই যে আপনার ক্ষতি কইরা দেয়, ওই হারামির মুখ বন্ধ থাকবে দাদা ভাইয়া। এই যে দিয়ে গেছি দাদা ভাই, মোনামুনি ভাই ভাই বনে না, সাউরি পুতুর বউ বনে না, মায়ে ঝিয়ে বনে না, স্বামী স্ত্রীতে গ্যাঞ্জাম, যে কোনো কাজে বাধা পড়ে গেছে গা।
হ্যাঁ, চাকা নষ্ট হয়েছে,
এই যে মোনামুনি দিয়ে যাবো দাদা। এই যে শত্রুর কারণে পড়ে আছেন, এই যে ব্যবসা বিজনেসে একটা বাধা বিঘ্ন লাগে গেছে দাদা ভাই, ঘরের মধ্যে ক্যাপনার ছাড়েন আছে কোনো ভাই পঞ্চাশ টাকা কোন দাদা দিবে না? আর একটা বস্তু বানাবো কারোর জন্য পঞ্চাশ টাকা কোনো ভাই আমার এখন যেটা দিতে তাতে বানিয়ে দিয়ে যায় দাদা। কত টাকা তো কত দিকে চলে গেছে গা, আমি বন্ধ করবো চলে যাবো দাদা। এই যে গাছটি করবো গোল, এই যে প্রেমানন্দে বাহুতুল্লাহ বাবা আল্লাহ রাসুল বল।
ধান্দাবাজি ব্যবসা, দেখছেন কিরকম ধান্দাবাজি ব্যবসা, বিশাল ধান্দাবাজি ব্যবসা, জটিল একটা ধান্দাবাজি ব্যবসা।
আমার ওস্তাদ বলেছে কাকা, বেদি সৃষ্টি করার আগে বিধান, এই যে মানুষ সৃষ্টি করার আগে গাছ, মানুষ মানুষের লগে বেইমানি করে দাদা।
হ্যাঁ, ওকে দর্শক, ভালো থাকবেন।